ইংল্যান্ড এবং ওয়েলসের প্রায় 10 মিলিয়ন পেনশনভোগী উইন্টার ফুয়েল পেমেন্ট থেকে বঞ্চিত হতে পারে। ব্রিটেনের চ্যান্সেলরের ঘোষিত নতুন পরিকল্পনার অধীনে মানুষ এই পেমেন্ট হারাবে। আসছে অটাম সিজন থেকে যারা পেনশন ক্রেডিট বা অন্যান্য মিন টেস্টেড বেনিফিটের আওতায় নেই, তারা আর বার্ষিক পেমেন্ট পাবেন না। এই প্রাইস 100 পাউন্ড থেকে 300 পাউন্ডের মধ্যে। এদিকে সোশ্যাল কেয়ার খরচের একটি পরিকল্পিত ক্যাপ এবং বেশ কয়েকটি বড় রেল ও সড়ক প্রকল্প বাতিল করা হয়েছে। র্যাচেল রিভস জানিয়েছে, আগের কনজারভেটিভ পার্টির সরকার দেশের অর্থনীতিকে খুব বাজে অবস্থায় রেখেছে। এছাড়া অনেক অপ্রকাশিত অতিরিক্ত ব্যয়ের কারণে তাকে জরুরি সিদ্ধান্ত নিতে হয়েছে। তবে শ্যাডো চ্যান্সেলর জেরেমি হান্ট এই দাবিকে ভুয়া উল্লেখ করে বলেছেন, ক্ষমতায় থাকাকালীন কনজারভেটিভ পার্টির সরকার ফাইন্যান্সিয়াল কন্ডিশন সম্পর্কে সচেতন ছিল। এছাড়া মিসেস রিভস নির্বাচনের আগে ট্রেজারি কর্মকর্তাদের সাথে আলোচনাও করেছিলেন। স্কটিশ সরকার বলেছে, মন্ত্রীদের সাথে কোনো পরামর্শ বা আলোচনা ছাড়াই চ্যান্সেলর উইন্টার ফুয়েল পেমেন্ট হতাশাজনক পরিবর্তন করেছে। এদিকে ব্রিটিশ সরকারের উইন্টার ফুয়েল পেমেন্ট ক্যাপ করার সিদ্ধান্ত অনুসরণ করবে কিনা নর্দার্ন আয়ারল্যান্ডের মন্ত্রীরা এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত জানাননি। তাই এ ব্যাপারে এখনই বলা যাচ্ছে না আসলে ইংল্যান্ড এবং স্কটল্যান্ডের মতো আসলে নর্দার্ন আয়ারল্যান্ড কি করছে। এদিকে হাউস অব কমন্সের সাথে কথা বলার সময় মিসেস রিভস একটি পাবলিক ফান্ডিং এর অডিটের কথা উল্লেখ করেছেন। এতে পাবলিক সেক্টরে বেতন বৃদ্ধির সুপারিশ গ্রহণ করা হয়েছে। এর আওতায় শিক্ষক, এনএইচএস কর্মীদের বেতন 5.5%, সশস্ত্র বাহিনীর সদস্যদের 6%, জেল পরিষেবার কর্মীদের 5% এবং পুলিশ বাহিনীর বেতন 4.75% বৃদ্ধি পেয়েছে। এছাড়াও জুনিয়র ডাক্তারদের 2 বছরে 22% বেতন বৃদ্ধির প্রস্তাব দেওয়া হয়েছে। এছাড়া অতিরিক্ত 9.4 বিলিয়ন পাউন্ড খরচ হবে, আর এই 2/3 কেন্দ্রীয় সরকার দেবে এবং বাকি অর্থ সব ডিপার্টমেন্টকে মেটাতে হবে। এই ছিল আমার কাছে ব্রিটেনের অর্থনীতি নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানুন ইউটিউব এবং ফেসবুক পেজে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।